আকিকা জবাই করলো জবাই করার পরে কানফুটার অনুষ্ঠান আবার কোত্থেকে আসলো বিধার্থী অনুষ্ঠান কর্ণ ছেদন অনুষ্ঠানে নতুন শুনলাম এতদিন শুনতাম যে খাতনা করা অনুষ্ঠান ই এক বিধাতি এক দাওয়াত আমাদের আছে আমাদের একজন শেখ খুব রসিকতা করে বলতেন আরে খাতনা করা হচ্ছে সোনালুল ফিতরা দশটা যে সোনালুল ফিতরা প্রাকৃতিক সুন্নত বা প্রাচীন সুন্নত দশটার একটা হচ্ছে কি খাতনা করা ঠিক কি না আর আরেকটা হচ্ছে মোচকাটা ঠিক কিনা ঠিক না আর একটা হচ্ছে নাভির নিচের লোম পরিষ্কার করা পশম পরিষ্কার করা তো নাভির নিচের লোম যেদিন পরিষ্কার করছেন ওই দিন দাওয়াত দেন নকল করছি শেখের কথা অন্য শেখের কথা এটা বুঝা গেছে তো ওটাও তো সুন্নত তো ওই সুন্নতের সময় কেন দাওয়াত হয় না আর আপনার ছেলে খাতনার সময় ওই কেন দাওয়াত হবে যেদিন যেদিন মোচ কাটছে প্রতি সপ্তাহে ভাই আজকে মোচ কেটেছে এই জন্য পার্টি করতে চাইছে করেন যদি বললেন তো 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 জীবনে তো মাঝে মাঝে করবেন খাতনা সবগুলি করছেন দাওয়াত পাঁচটা ছেলে হলো পাঁচটা ছেলেরই খাতনা করলেন আর একবার জীবনে মোচ কাটার সময় এত সুন্দর করে মোচ কেটেছেন এই যে একবারে আর দাউত করলেন না করেন কিছু কেন করেন না তাহলে বুঝা গেল যে এগুলি ভুল কাজ আর এই আজকে প্রথম আর এক বিদাত শুনলাম যে কর্ণ ছেদনের দাওয়াত না উজুবিল্লা একেবারে হিন্দু থেকে নেওয়া হয়েছে কান ছিদ্র করতে হবে আর তাতে দাওয়াত দিতে হবে কোথা থেকে এই তো জীবনে প্রথম শুনলাম শিখার শেষ নাই হক আর বাতিল শিখতে শিখতে হক শিখতে শিখতে সারা জীবন চলে যাচ্ছে তো বাতিল শিখার তো শেষই নাই এসব বাতিল জি হারাম বিদাত প্রথম মাসিক হয় তখন অনুষ্ঠান করে না উজুবিল্লা কাপড়ের নিচে কি আছে না আছে ওর খবর দিতে হবে নাকি মানুষকে আর ওটা হিন্দুরা দেই যে সিন্দুরের মাধ্যমে খবর দেই যে কাপড়ের নিচে কি আছে না আছে তার মানে স্বামীর ঘর দেখেছে কি না দেখেছে হ্যাঁ স্বামীর সাথে মেলামেশা হয়েছে কি না হয়েছে এর নির্জ্জ কাজ করা যাবে না সেই জন্যই তো মুসলমানদাই কাজ করবে না কথা বোঝা গেছে নারী জাতিকে গোপনে রাখতে হবে বিবাহিতা অবিবাহিতা জানেই তো হবে না ও তো ওরা জানাচ্ছে যে ভিতরের খবর কাপড়ের নিচের খবর কাপড় নিচের খবর জানানো যায় না। কেন জানাবেন যে মহিলাকে কি তার স্বামী স্পর্শ করেছে করে নাই নাওজ বিল্লাহ কাজ কোথাও সিন্দুরের মাধ্যমে জানা যায় তো হাইজের মাধ্যমে মাসিক ঋতু হয়েছে সেজন্য পার্টি করা তো গোটা দেশবাসীকে গ্রামবাসীকে জানানো যে হ্যাঁ আমার মেয়ের খবর আছে আউজ বিল্লাহ বিদার্থী সব বিদার্থী বিদায়তের শেষ নাই মাশাআল্লাহ নতুন ঘর তৈরি করে নতুন ঘরে ঢোকার আগে গরু জবাই করে দাওয়াত করবেন এটা যদি শরিয়ত না মরে করে আমি নতুন ঘরে যাচ্ছি সেজন্য খাওয়াবো এমনি খুশির জন্য তাহলে ঠিক আছে শুধু এই ক্ষেত্রে না এই ক্ষেত্রে না এর চাইতে গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে আছেন একটু তো ঘর তৈরি করেছেন আমরা তাফসীরটা শেষ করলাম তিরিশ পারা তাফসীর শেষ করলাম আমাদের মনে আকাঙ্ক্ষা হলো যে আমরা একটা বড় করে স্পেশাল একটা দাওয়াত করব মাসলা কিতাবুত তাওহীদ আমরা শেষ করতে যাচ্ছি একটা দাওয়াত করি খাই দায় জায়েজ কি জায়েজ না মাসলাগুলো জানা জরুরি আপনাদের যদি মনে করেন যে এটা সুন্নাত আর এরকম যে কোনো কিতাব শেষ করলে বা ধরলে আমাদের দেশে আবার কোরআন ধরলে মিষ্টি খাওয়াইতে হয় জানি কি জানেন না মোল্লা খাবে আমাদেরকে ধরাবে ধরাবে। একবার কায়দা ধরাতে খেলাম খেতে খাওয়াইতে হইলো একবার আমপারা ধরাইতে খাওয়াইতে হইলো একবার কোরআন ধরাতে খাওয়াইতে হইলো হ্যাঁ এই যেগুলো আছে তো এগুলোকে যদি একবার শরীয়তের মত করিতে আছে যেই ব্যক্তি কোরআন শুরু করবে তাকে খাওয়াইতে হবে তো বিদান